হাতে আর মাত্র কয়েক ঘন্টা, তারপর বন্ধ হয়ে যাবে সব প্রচার, মিটিং, সভা। 19শে এপ্রিল জলপাইগুড়ির প্রথম দফার ভোট গ্রহণ। হাতে বাকি প্রচারের এই সময়টা কোনো রাজনৈতিক দল নষ্ট করতে চাইছে না। তাদের নিজ নিজ দলীয় প্রার্থীদের জন্য হন্যে হয়ে প্রচার চালিয়ে যাচ্ছে। আজ বিকেলে জলপাইগুড়ি পৌরসভা 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর টিয়া সিনহা গোস্বামীর নেতৃত্বে 16 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি এবং মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে জনগণের গর্জন, বাংলায় বিরোধীদের বিসর্জন, তৃণমূলই করবে অধিকার অর্জন, এই স্লোগানকে সামনে রেখে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায়কে ভোট দেওয়ার জন্য 4 নম্বর ঘুমটি সংলগ্ন নয়াহাট থেকে এক সুসজ্জিত মহামিছিল 16 নম্বর ওয়ার্ডের প্রতিটি অলিগলি পরিক্রমা করে। আজ এই মহামিছিলে 600 থেকে 700 পুরুষ মহিলা 16 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির সদস্য সদস্যরা পায়ে পা মেলান। আজকের এই মহামিছিলে উপস্থিত ছিলেন অভিজিৎ সিনহা, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক।
সবার ক্ষতি। এই জমিতে তবু তোমার হয়নি মালিকানা, এবার তোমার ভাষার হবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলা যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে ডক্টর নির্মল চন্দ্র রায়কে জোড়া ফুল চিহ্নে। এই আসন্ন লোকসভা নির্বাচনে ডক্টর নির্মল চন্দ্র রায়কে জোড়া ফুল চিহ্নে।
ভোট দেবেন কোন?
জানেন, আগামী 19শে এপ্রিল আমাদের লোকসভা নির্বাচন রয়েছে। সেই লোকসভা নির্বাচনকে মাথায় রেখেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক ব্যানার্জির আশীর্বাদ ধন্য যে প্রার্থী ডক্টর নির্মলচন্দ্র রায়, ওনার সমর্থনেই আজকে আমরা বড় পথসভা করলাম। আমাদের ওয়ার্ডেই পুরো মহামিছিল হলো। আমরা যেরকম ডোর টু ডোর প্রত্যেক, মানে ওনার জন্য যেরকম আমরা ভোট ভিক্ষে করেছি, আমরা ঠিক একইভাবে ওনার সমর্থনে আজকে মহামিছিল করলাম। অবশ্যই পজিটিভ, অবশ্যই সবাই দিদির সমর্থনে রয়েছে, সবাই দিদিকে দেখেই ভোটটা দেবে। দিদির যে জনমুখী প্রকল্প, সেটাতে সবাই আস্থা রেখেছে এবং সেটাই, সেই জন্যই দিদিকেই দেখে সবাই ভোটটা দেবে।
অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এবং আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সর্বোচ্চ নেত্রী আশীর্বাদ ধন্য এবং আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, সাংসদ, আমাদের সকলের প্রিয় যুবরাজ, বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ ধন্য প্রার্থী, বিশিষ্ট শিক্ষাবিদ, আমাদের বাই ইলেকশনের সদ্য নির্বাচিত বিধায়ক আমাদের ডক্টর নির্মলচন্দ্র রায় যে লোকসভা আসনে প্রার্থী করেছেন, সেই প্রার্থীর সমর্থনে মহা মিছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী যে 19 এপ্রিল যে ইলেকশন, আজকে এই পবিত্র 16 নম্বর ওয়ার্ডের পবিত্র মাটিতে মা, বোন, ভাই, বন্ধু, কাকা, বাবাদের মতন মানুষেরা সকলে পায়ে পা মিলিয়ে এটা প্রমাণ করে দিল যে আমাদের 16 নম্বর ওয়ার্ডের মাটি তৃণমূলের শক্ত ঘাঁটি এবং 19 তারিখে যে নির্বাচন, তার ভোট আজকে আমাদের মিছিলের মাধ্যমে প্রমাণ হয়ে গেল যে এখানে ভোট নির্মলচন্দ্রের পক্ষে। 3 নম্বর বোতামে টিপে সবাই আজকে একটা মিছিলের মধ্যে দিয়ে পায়ে পা মিলিয়ে প্রমাণ করে দিল যে এখানকার বিপুল ভোটে এই ওয়ার্ডটিকে লিড নেবে।